কুমিল্লায় কবিরাজের হাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমের হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। অভিযুক্ত কবিরাজকে গ্রেফতারের পর বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
গত ৭ সেপ্টেম্বর মধ্যরাতে কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে মা মেয়ের লাশ উদ্ধার করে পুলিশ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের গিয়ে বাহিরের থেকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, গিয়ে লাইক করে দেবেন। কুমিল্লা আগে হাতিয়ারি থানা চাঞ্চল্যক ঘটনা ঘটে গেল। কবিরাজের হাতে সুমাইয়া তাহমিনা খুন এবং তার মা 52 বছরের মহিলা ও গেগা খুন এবং গেগা কবিরাজি গেগা করতে গিয়ে এসে সুমাইয়ার দিকে গেগা তার কুনজর গেগা চলে যায় এবং গেগা সুমাইয়ার মা বাধা দেওয়ার কারণে সুমাইয়ার মাকে গিয়ে হত্যা করে গেগা এবং সুমাইয়াকে চাইছিল দর্শন করার জন্য, দর্শন করতে না পেরে সুমাইয়াকে গলায় টিপে গিয়ে হত্যা করছে। এই ভিডিওটা দেখলে গিয়ে বুঝতে পারবেন।
কুমিল্লায় কবিরাজের হাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমের হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। অভিযুক্ত কবিরাজকে গ্রেফতারের পর বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
গত ৭ সেপ্টেম্বর মধ্যরাতে কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে মা মেয়ের লাশ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন কুমিল্লা নগরীর সুজানগর এলাকার মৃত নুরুল ইসলামের স্ত্রী ৫২ বছর বয়সী তাহমিনা আক্তার ফাতেমা ও তার ২৩ বছর বয়সী মেয়ে সুমাইয়া আফরিন। তিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। বাসার নিচতলার স্কুলের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একজন হুজুর ওই বাসায় যাওয়া আসা করেছেন। ওই সূত্র ধরে পুলিশ মোবারক নামের ওই হুজুরকে গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদে মোবারক জিন তাড়াতে গিয়ে মেয়েকে ধর্ষণের চেষ্টা করলে মা দেখে ফেলায়, তাকে বালিশ চাপায় এবং পরে মেয়েকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করেছে বলে স্বীকার করে। মা মেয়ে হত্যা মামলার একমাত্র এই আসামির বিরুদ্ধে আগেও একাধিক ধর্ষণ চেষ্টার অভিযোগ ওঠে। বিগত সময়ে একটি ঘটনায় আদালতে মামলা হলে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়। বর্তমানে থানায় কোনো গ্রেপ্তারি পরোয়ানা নেই তার। তবে তখন গ্রেপ্তার এড়াতে পালিয়ে সৌদি আরবে চলে যায় মোবারক। কিছুদিন আগে দেশে ফিরে নতুন করে একটি মাদ্রাসায় যোগ দিয়ে তিনি আবারও শুরু করেন পুরানো কুকর্ম।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এদিকে গ্রেপ্তারের পর মা মেয়ে হত্যাকাণ্ডে নিজের দোষ স্বীকার করে ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তিনি। এ সময় ভিকটিম মা মেয়েকে বালিশ চাপা ও গলা টিপে হত্যা করার লোমহর্ষক বর্ণনাও দেন তিনি। এরপর আদালত তাকে জেল হাজতে পাঠিয়েছে। এদিকে ময়নাতদন্ত ও ভিসেরা প্রতিবেদন এসে পৌঁছালেই চার্জশিট দেবে পুলিশ। পুলিশ বলছে, ওই লোকটি ছাড়া আর কেউ জড়িত নয় এই হত্যাকাণ্ডে। 2023 সালের 24 জুন কুমিল্লার ধর্মপুর পশ্চিম চৌমুহনীর হজরত খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসা ও এতিমখানায় সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা করেছিল মোবারক। ধর্ষণে বাধা দেয়ায় ওই শিক্ষার্থীকে সে সময় ধারালো ছুরি দিয়ে হত্যা চেষ্টা করে তিনি। সে সময় ওই কক্ষে তার কাছ থেকে পানি পড়া নিতে এক নারী এলে সে সুযোগে দৌড়ে পালিয়ে বাঁচে এই শিক্ষার্থী। ওই মাদ্রাসার শিক্ষক ও প্রতিষ্ঠাতা ছিলেন মোবারক নিজেই। মোবারকের পূর্বের ধর্মপুর মাদ্রাসার এক ছাত্রী এবং আরও অনেক ভুক্তভোগীরা বলেন, মোবারক মেয়ে পটানোর কালো জাদু করতেন। তার চিকিৎসা নেয়ার জন্য অনেক রাজনৈতিক নেতারাও আসতেন তার কাছে। ওই সব রাজনৈতিক নেতারা চালের বস্তা, তেল, চিনি থেকে যাবতীয় কিছু দিতেন মাদ্রাসা চালাতে। আর এভাবেই তিনি সচ্ছল হয়ে ওঠেন। Lima Sayanti, desk report, ATN news.
আসসালামু আলাইকুম আমার গেগা অডিয়েন্স গিয়া ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের গিয়া বাহিরের থেকে, আপনারা সবাইকে সতর্কমূলক গিয়া বার্তা দিতে চাচ্ছি। আপনারা দেশের মানুষ কখনো কবিরাজ ওঝা বিশ্বাস করবেন না এবং কবিরাজ বাড়িতে জায়গা দেবেন না, ঘরের ভিতরেও নেবেন না। এবং এই সুমাইয়া, 23 বছরের সুমাইয়াকে এই কবিরাজ আজ মনো করে গেগা জায়গা দিয়েছিল ও গেগা লোকে এবং কবিরাজের নাম দিয়ে খাটিয়ে তার বাড়িতে ঢুকে সুমাইয়ার দিকে নজর দিছে কুনজর এবং চাইছিল দর্শন করার জন্য, দর্শন করতে না পেরে গেগা মা মেয়েকে দুইজনকে গেগা নির্মম বাজে গেগা খুন গেগা করা হলো। লোক আমরা এই গেগা কুলাঙ্গার নামের কবিরাজকে যেন শাস্তিমূলক গেগা ও শাস্তি তার গেগা পাপ অনুযায়ী যেন তাকে প্রশাসনের বাইরে বিচার গেগা করা হয় এবং তাকে গেগা জনগণের সামনে প্রকাশ্যে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হয়। গেগা ডক্টর গেগা ইউনুস স্যারের কাছে গেগা আমরা বলতে চাচ্ছি, এই ভিডিওটা যেন ডক্টর গেগা ইউনুস স্যারের কাছে গিয়া পৌঁছে এবং এবারের মতো বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।